Hello বন্ধুরা, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিও, নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগতম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো সকাল থেকেই শুরু করলাম আজকের আমার ভিডিওটা। সকাল না, আজকে ঘুম থেকে উঠতে প্রচণ্ড দেরি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে নটা বাজে। লাফ দিয়ে উঠে তাড়াতাড়ি করে ব্রাশ ট্রাশ করে দেখো বাইরে চলে এসেছি। বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো কিরকম মেঘলা ওয়েদার আর অন্ধকারচ্ছন্ন কুয়াশায় ভরা। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো যাই হোক, বাইরেরটা একটু দেখিয়ে দিয়ে এবার ঘরে চলে আসলাম কাজকর্ম করতে। যেহেতু অনেক দেরি হয়ে গেছে, কাজকর্মগুলো তো তাড়াতাড়ি সারতে হবে, আর একটু দেরি হয়ে যাওয়া মানেই পরবর্তী সব কাজেই কিন্তু দেরি। তা যাই হোক, রোববার মানেই হচ্ছে এখন সব কিছু চেঞ্জ করার পালা। তো ইদানিং কিছুদিন ধরে আমরা একটু নিচের ঘরটায়, এই ঘরটায় ঘুমাচ্ছি রাত্রে। তো এখন এই ঘরটায় একটু চাদর টাদর বালিশের কভার সব চেঞ্জ করে নেবো। চাদরটা তুলে দিলাম। আর শীতকাল মানেই তো প্রচুর বিছানা, মানে বিছানায় তো জিনিসপত্রের গাদা, গুছাতে গুছাতে হয়ে যায় অনেক দেরি। তো দেখো এদিকে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিই, গুছিয়ে একদম বিছানাটা পরিষ্কার করে নিই। দেখো সব ভাঁজ করতে করতেই তো প্রচুর দেরি হয়ে যাচ্ছে, অনেক দেরি হয়ে যাচ্ছে। তারপরে তোমার দাদাভাই গেছে বাজারে, বাজারে গেছে প্রায় এগারোটা নাগাদ বাজারে গেল। তো দেখো বালিশের কভার টভারও চেঞ্জ করে নিই। এবারে এত দেরিতে বাজারে গেছে, কখন আসবে, কখন রান্না করবো, আজকে যে কি হবে কিছুই জানি না, বুঝতে পারছি না যে কখন কি করে উঠবো। তো যাই হোক, বালিশের কভার, বিছানার চাদর সবই চেঞ্জ করে নিই। আর আমার নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো, সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বিছানাটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে, এরপরে বাদবাকি কাজগুলো করে নিই। চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই শুরু করছি আজকের ভিডিওটা। তো বিছানা টিছানা গুছিয়ে এবার চলে আসলাম ঘরগুলো ঝাড় দিতে, কারণ ঘরগুলো ঝাড় না দিলে তো হবে না, বেলাটাও অনেক হয়ে গেছে। আর আজকে আমার শাশুড়ি মাও ডাকেনি, মানে মাকে বলেছিল গোবিন্দ, মানে আমার তোমাদের দাদাভাই বলেছিল যে মা পরে সকালে তাড়াতাড়ি ডেকে দিও। তা মা বলছে হ্যাঁ সকালবেলা এত কুয়াশা, বাইরে কেন উঠবি, কিসের জন্য উঠবি, ছুটির দিন থাক ঘুমা। ওই জন্য মা আর ডাকেও নি, আর আমরাও ঘুমিয়েই কাটিয়ে দিলাম। তো যাই হোক, সাড়ে নটার সময় সব লাফ দিয়ে উঠেছি, তোমার দাদাভাইও লাফ দিয়ে উঠেছে, আমিও উঠেছি। উঠে ও তো তাড়াতাড়ি স্নান ধান করে পুজো টুজো দিয়ে দেখো বসে আছে, এখন যাবে হচ্ছে বাজারে।
কারণ হচ্ছে বাজারে যেতেও দেরি হয়ে গেল, কারণ আমি বললাম একটু বসে তারপরে যাও, কারণ চা খেতেও তো অনেকটা দেরি হয়েছে। চাটা খেয়ে তারপরে যাবে হচ্ছে বাজারে। আমি ঘরটা ঝাড় দিয়ে এবার যাবো চা করতে, চা করে খেয়ে তারপরে ও চলে যাবে বাজারে। বাজার থেকে কি কি আনে, আমি বললাম যে যেহেতু এই সপ্তাহে তো কয়েকটা দিন ছুটি আছে, তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি, তাই আমি বললাম সবজি বাজার কিছু করতে হবে না, ছুটির দিনগুলোতে করো, শুধু মাংসটাই নিয়ে চলে আসো, মাছও আছে ফ্রিজে, এখন আনতে হবে না, লাগলে পরে এনো। তার জন্য বলছে সেরকম চাপ নেই বাজারের আজকে, ওই জন্য শুধু মাংসটাই আনতে যাবে, কারণ রোববার মানেই হচ্ছে মাংস, মাংস ছাড়া রোববার আমাদের চলে না। আর এমনি এমনি দিন তো খাওয়া হলো, রোববারটা কিন্তু মাংস আনতেই হবে, নাহলে মনে হয় না রোববার রোববার। যাই হোক, ঘরটরগুলো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে চলে যাব হচ্ছে রান্নাঘরে। আর কি কি আনলো সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি যদি সময় থাকে, সময় পাই। একটা ঘর ঝাড় দিলে তো হয় না, বাদ বাকি সব ঘরই ঝাড় দিয়ে নেব। এই ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। সব ঘর ঘর তো ঘুরে ঘুরে তোমাদের দেখানো যাচ্ছে না। দেখো কোনো দরজা জানলা কিন্তু খুলতে পারছি না, এত পরিমাণে ঠান্ডা, দেখতে পাচ্ছ? দরজাও কিন্তু বন্ধ। দেখো পাশের ঘরে শাশুড়ির ঘরটারও কিন্তু জানলা দরজা সব বন্ধ, কারণ প্রচন্ড হাওয়া আর কুয়াশা তো আছেই, সব মিলেমিশে একদম জমকালো ঠান্ডা পড়েছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, আর সারাদিনে কি কি করি না করি সবই তোমাদেরকে দেখাচ্ছি, যতটা পারবো ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আর তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, কারণ তোমাদের সাপোর্টই কিন্তু আমার কাছে অনেকটা মূল্যবান। তো এরপরে দেখো চলে এসছে তোমার দাদাভাই বাজার থেকে। আমার ঠান্ডা লেগেছে এত না, গলাটাও কিন্তু বসে গেছে। আর রোববারে কিন্তু খাবারটা আমাদের কিনেই আনে। ছেলে পরোটা খেতে ভালোবাসে না, কিন্তু পরোটার তরকারিটা খাবে। তরকারিটা যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে করা, সেই জন্য তরকারিটা খাবে, কিন্তু পরোটা খাবে না। ও খাবে হচ্ছে কচুরি। ও যেহেতু লুচি খেতে ভালোবাসে সেই জন্য ও কচুরি খাবে। আর এই দেখো কচুরি নিয়ে বসে পড়েছে। আর এখন কিন্তু প্রায় বারোটার মতো, মানে আজকে সকালে টিফিন করছি বারোটার সময়, বুঝতে পারছো তো? এরপরে ছেলেকে নিয়ে তোমাদের দাদাভাই চলে যাবে গিটার ক্লাসে, কারণ রোববার ওর গিটার ক্লাস থাকে। আর তো এই দেখো আমি আবার ওর সাথে ইয়ার্কি মারছি, মানে পরোটা এনে সারতে পারে না, ও এত ভালো খায় পরোটা, আনার সঙ্গে সঙ্গে বলবে খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। তা যাই হোক অনেকটা দেরিও হয়ে গেছে, তাই তাড়াতাড়ি খেয়েও নিলাম, নিয়ে ওরা চলে গেল। আর একটার সময় আমি রান্না বসালাম, কারণ এরপরে হচ্ছে কাটাকুটি থাকে, যাই হোক রসুন ছাড়াতেই তো অনেকটা সময় লাগে।
তাই এদিকে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, আর খাসির মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো প্রেশার কুকারেও দিয়ে দিয়েছি। ছেলেরা আমার জন্য খাসির মাংস আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মুরগির মাংস। তার দুবেলা মোটামুটি মাংস আমাদের হয়ে যাবে, কারণ হচ্ছে মাটন বেশি খাওয়া যায় না, খাইও না আমি, যেহেতু শরীরে একটু অসুবিধা আছে, সেই কারণে মোটামুটি আমাদের হয়ে যাবে। তো মাটনটা এখন বন্ধ করে দিলাম প্রেশার কুকারটা, দুটো সিটি দিলে হয়ে যাবে। রান্না করতে করতে কিন্তু আমার অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো। তো মাংসটাই নিয়ে এসছে আজকে, তোমাদের তো বললাম যে শুধু মাংসই নিয়ে এসছে। আর যেহেতু দেরি হয়ে গেছে বলে আবার বাজার গোছানো, এই করো সেই করো করতে পারবো না, সেই কারণে শুধু মাংসটা নিয়েই আসতে বলেছি। তো যাই হোক, রান্না বান্না সেরে এবার চলে
দেরিতে ওঠার ফল হচ্ছে এটাই। এখন কটা বাজে? সাড়ে তিনটা বাজে। এখন স্নান করে এসে খেতে দিলাম। দেখো তোমাদেরও দেখাই ঘড়িটা একটু, দেখো দেখো একটু দেরি হইলো তো ব্যাস হয়ে গেল।
দাও।
কি দেবো মাংস? এর জন্য তো শুধু মাংস আর ভাত, আর কিচ্ছু না।
বেশি দেবো না।
ওটা না খেলে এখানে তুলে দাও। আলু দেবো একটা।
আর একটা আলু দাও।
ও ভালো না।
কিছু লাগবে না। ঝোল দেয় দাও। ব্যাস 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 ব্যাস। আর দিও না।
আর আমাদের হচ্ছে এই যে, আর এই যে আমাদের মাংস, ছেলের আর আমার। এটা মিটে। আজকে একটু ছেলের জন্য চর্বি আনো নি?
পাইনি।
চর্বি নাই বাবা,
একটু নেই, সব শেষ। মাংস শেষে ধর এক মিনিট পরে গেলে।
দেরি হয়ে গেছে না আজকে। চলো খাওয়া দাওয়া করে নি, পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে, কারণ প্রচুর দেরি হয়ে গেছে। খেয়ে উঠে এখন সব কিছু বাসন কোসন মেজে টেবিল পরিষ্কার করে সব কিছু করতে করতে চারটে বেজে যাবে। গলাটাও বসে গেছে, ঠান্ডা, দেরি করে স্নান, সব কিছু মিলেমিশে।
দেখো, কিনে এনে কোনোদিনও তো গিফট করোনি, কিনে এনে কোনোদিনও গিফট করেনি, অন্যে গিফট করেছে, অন্য লোক এনে দিয়েছে, সেইটা এনে আমাকে গিফট করেছে। দেখো, কিন্তু খুবই সুন্দর জিনিস, অসাধারণ অসাধারণ ফুলগুলো দেখো, দারুণ ফুলগুলো, কতগুলো ফুল, দারুণ, খুব সুন্দর ফুলগুলো। লজ্জাও করে না, দেখো দেখো, হ্যাঁ, অন্যের পর ফুটেনি, অন্যের হিসাবে ওর হাসে, লুকিয়ে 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 হাসে আবার। হুম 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 ও লুকিয়ে লুকিয়ে হাসে, নিজে কোনো দিন পাঁচ টাকার গোলাপ কিনে এনে দিয়ে বলেনি নাও তোমার জন্য গোলাপ এনেছি। আর এইটা আজকে বাঞ্চ ধরে এনে আমার হাতে দিয়ে বলছি কি নাও তোমার জন্য আনলাম। কি সাহস মিথ্যুক। কিন্তু খুব সুন্দর ফুলটা, খুবই সুন্দর।
তো ফুলগুলো তো তোমাদের দেখালাম, ওই ফুলগুলো হচ্ছে তোমার দাদা ভাই আমাকে এনে দিয়েছে। কোথা থেকে বলো তো? তাও কিনে না, ওর একটা অফিসের বন্ধুরা বন্ধু আছে, মানে অফিসে একসাথে কাজ করে, তো ওদের ওরা চাষ করেছে এই ফুলগুলো, তো ও এনে দিয়েছে। আগের দিন আমি বলেছিলাম যে ফুলগুলো খুব সুন্দর, তাই জন্য আবার অনেকগুলো এনে দিয়েছে। তো এতগুলো ফুল এনে দিয়েছে পরে আমাকে এনে আবার ও দিল। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আমি কি সাজাচ্ছি দেখো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, হাসতে হাসতে তোমরা মরে যাবে। দেখো কি অবস্থা হয়।
কাজলটা দিয়ে গেল টুকুন দিতে হয় না, ওর বাইরে দিতে
আরে এইটাতে একটু ডিপ করে, এইটাতে ডিপ করে, একটু হাই।
ওইটা ডিপ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
লাগছে পুরো শাহরুখ খান, সুরজিৎ খান,
কিরকম লাগছে বলো, তোমরা বলো কেমন লাগছে?
চম্পা খান, চম্পা খান।
আর সুন্দর করে ফটো তোল।
তাকাও না, তাকাও।
তাকিয়েছি।
তো দেখো এরপরে তো রাত হয়ে গেছে অনেকটা, খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ কালকে যেহেতু সোমবার আমরা কিন্তু রাত্রে ভাত খেয়ে নিলাম। মাংস তো ছিলই, মাংস দিয়েই ভাত খেয়ে রাতের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এদিকে তোমাদের দাদাভাই বিছানাও করে নিয়েছে, চাদর ঝুলছে একদিকে, ওরা শুয়েও পড়েছে। অনেকটা রাত হয়ে গেছে, আমি এডিট করছিলাম তার জন্য আর পরে তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি। দেখো দুজনে মিলে ঘুমাচ্ছে কিভাবে। আর আমাদের মশারি পুরো একদম চাদর দিয়ে ঢেকে দিয়েছি মাথার উপরটা, নাহলে প্রচণ্ড ঠান্ডা লাগে সেই কারণে। শীতকালে তো আরও চাদর দিয়ে ঢেকে দিতে। যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভিডিওটা?